ওয়ালা জাসাদাকা আলাইকা হাক্কা ওয়ালা জাওজিকা আলাইকা হাক্কা ফাতি কুল্লি যি হাক্কিন হাক্কাহু। তোমার স্ত্রীর অধিকার আছে, স্ত্রীর অধিকার আদায় করো। তোমার স্বাস্থ্যের তোমার উপরে হক আছে, হক আদায় করো। তোমার পিতামাতা সন্তানের হক আছে, আদায় করো। প্রত্যেকের হক তার পাওনা, তার অধিকার আদায় করো। এইটা হলো আত্মাওয়াসুত, এটা হলো মধ্যম পন্থা জীবন। ইমানদার কখনো এক পেশা হয় না। এই জন্য ইসলামে সন্ন্যাসবাদকে কখনো উৎসাহিত করা হয়নি। রোহবানিয়াত, সন্ন্যাসবাদ, একবারে ঘর বাড়ি ছেড়ে, সংসার ছেড়ে আপনি হাজার দানার তসবি নিয়ে বনে চলে যাবেন, এক জায়গায় এক কোনায় বসে যাবেন, এইরকম কোন ইবাদতের পদ্ধতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈধ করেন নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে উৎসাহিত করেন নাই। আমাদের সকল আমলের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বড় গুণ ছিল, তিনি সকল কাজে মধ্যম পন্থা অবলম্বন করতেন। ইয়াতাওয়াসসাতু ফিল উমুরি কুল্লিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজে এক পেশে হয়ে যেতেন না, কোনো কাজে খুব বেশি কঠোর হয়ে যাওয়া, আবার খুব বেশি ছাড় দিয়ে দেওয়া, এটা করতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কিন্তু কোরআনে কারীমে উল্লেখ করেছেন উম্মাতান ওয়াসাতা, মধ্যপন্থী উম্মত। আপনিও আল্লাহ রাসূলের উম্মত হিসেবে, আল্লাহ তাআলার বান্দা হিসেবে মধ্যম পন্থা অবলম্বন করবেন। ছাড় দিয়ে দেওয়া অতিরিক্ত মাত্রায়, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না, রাসূল পছন্দ করেন না। আবার অতিমাত্রায় অপ্রয়োজনীয় কঠোরতা করা, এটাও আল্লাহ তাআলা পছন্দ করেন না। বুখারী শরীফ সহ অন্যান্য হাদিসের কিতাবে হাদিসটি রয়েছে, কিতাবুন নিকাতে হাদিস। একদল সাহাবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ইতিমধ্যে তারা রাসূলের স্ত্রীদের সাথেও কথাবার্তা বললেন এবং জানতে চাইলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি ইবাদত করেন, কখন করেন, কিভাবে করেন। উম্মাতুল মুমিনিনরা তাদেরকে জানালেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এইভাবে ইবাদত করেন। তো এই সাহাবীদের ওই দলটা কান্নাহুম তাকাল্লুহু, তারা মনে করলো এই ইবাদতটা একেবারে মাত্রায় কম, অর্থাৎ রাসূল হিসেবে, নবী হিসেবে ইবাদত আরো বেশি হওয়ার কথা ছিল, আরো বেশি হইলে ভালো হইতো। তো তাদের আবার কেউ কেউ বলতে শুরু করলো, আরে বাদ দাও তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত কম হোক বেশি হোক, ওনার ইবাদতের সাথে কি আর আমাদের ইবাদত চলে? উনি যেটা করেন এটাই যথেষ্ট। কিন্তু আমরা তো সাধারণ উম্মত, আমাদের কম ইবাদত করলে চলবে না, আমাদের ইবাদত করতে হবে অনেক অনেক বেশি।
একজন বলল, আমি আজ থেকে সারা বছর রোজা রাখবো, আমি আর রোজা একদিনের জন্য ভঙ্গ করব না। আরেকজন বলল, আমি এখন থেকে সব সময় নফল নামাজ পড়তেই থাকবো, এটা আর তাহাজ্জুদ সহ কোনো নামাজ আর ছাড়বো না। আরেক সাহাবী বললেন, যত নষ্টের মূল হলো ঘর সংসার, বিয়ে শাদী, এটা আমি কখনোই করব না। কারণ বিয়ে শাদী আর ঘর সংসার করলে ভালোভাবে ইবাদত করা যাবে না, সুতরাং আমি আর ইবাদতই বিয়েই করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন তাদের কথাগুলো ঘরের ভিতর থেকে, তারপর বেরিয়ে আসলেন, প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন, তোমরা কি এগুলি এগুলি বলেছ? বলা যায় হ্যাঁ হুজুর, আমরা এগুলো বলেছি, কারণ আমরা দেখতেছি যে আমাদের ইবাদতটা একেবারেই কম এবং এটার উপর আমরা সন্তুষ্ট হতে পারছি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি হলাম তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু, আর আমি বিয়েও করি, সন্তানও হয়, বাজারেও যাই, ইবাদতও করি, রোজাও রাখি, সালাতও আদায় করি, আর তোমরা আমার চেয়েও বেশি ইবাদত করতে চাও, বরং তোমাদের কেউ কেউ এতটুকু বলে ফেলেছ তোমরা জীবনে বিয়েই করবে না। এবং আল্লাহ রাসূল বললেন, আন্নাকাহু মিন সুন্নতি, বিয়ে আমার সুন্নত, ওমান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসটি এখানে বুঝাতে চেয়েছেন সেটি হলো এই কাজে তাওয়াসসুত করা, ইবাদতের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা। একবার সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ধারাবাহিক রোজা রাখেন। ধারাবাহিক রোজা বলতে 24 ঘন্টায় একবার আমরা খাওয়া দাওয়া করি বা দুইবার খাওয়া দাওয়া করি, 12 ঘন্টা আমরা রোজা রাখি। আল্লাহ রাসূল যে রোজা রাখতেন 48 ঘন্টা, 72 ঘন্টা বা তারও বেশি, এটাকে সাওমে বেসাল বলা হয়। ইন্নাকা তুওয়াসিলু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি তো সাওমে বেসাল করেন, আমরা কি এটা করবো, এই পদ্ধতি চালু করব, আমরাও রাখবো? রাসূল বললেন যে না, এটা তোমাদের জন্য না, তোমরা এই ইবাদতের উপযুক্ত নও, বরং তোমরা যদি নফল ইবাদত রোজা রাখতেই চাও তাহলে সুম কাসাউমে দাউদা, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে রোজা রেখেছেন সেভাবে রোজা রাখো। সেটা কি? সুম ইয়াওমান ওয়াফতির ইয়াওমা, একদিন রোজা রাখো একদিন রোজা ভাঙো, একদিন রোজা রাখো একদিন রোজা ভাঙো, এই সিস্টেমে রোজা রাখো। এটা হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা, এটা তোমাদের জন্য প্রযোজ্য। আমার মতো 72 ঘন্টা 48 ঘন্টা রোজা রাখার চেষ্টা করিও না, এটা তোমাদের জন্য নয়।
আত-তাওয়াসসুত ফিল আমাল, আমলের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও লাগাতার দীর্ঘ সময় ধরে নামাজ পড়েছেন, পায়ে পানি এসে যেত, হযরত আয়েশা থেকে হাদিস বর্ণনা করা আছে, হাত্তা তাওয়াররামাত কাদামাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পাও পানি এসে ফুলে যেত, তারপর রাসূল সালাত চালিয়ে যেতেন। বিশেষত রাতের নামাজগুলো দীর্ঘ সময় ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। আর শেষ বয়সে স্বাভাবিকভাবেই ওজনও বেড়ে গিয়েছিল, আর পায়ে তখন পানি চলে আসত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে একদিন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম একদল সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলা নাখতাসি, আমরা একটু খাসি হয়ে গেলে ভালো হয় না? কারণ আমাদের যৌবন থাকলে আমরা তো বিয়ে করতে মনে চায়, সংসার করতে মনে চায়, দুনিয়ার ঝামেলায় পড়ে যায়। এখন যদি আমরা খাসি হয়ে যাই, মানে আমাদের যদি যৌন ক্ষমতাকে আমরা বিনষ্ট করে দেই, তাহলে তা করে একান্ত মনে নিবিষ্ট মনে আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো। আল্লাহ রাসূলের কাছে এই প্রস্তাব দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে পরিষ্কার বলে দিলেন, লা, এটা জায়েজ নেই, এটা তোমরা করতে পারো না। ওইগুলোকে দমন করে, রিপুগুলোকে দমন করে যতটুকু করা যায় অতটুকুই আল্লাহ তাআলা তোমাদের জন্য ফরজ করেছে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কাজে মধ্যম পন্থা অবলম্বন করতেন। সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি ইবাদত করতেন, এত বেশি ইবাদত করতেন যে স্ত্রীর হক পর্যন্ত আদায় হয়ে উঠত না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণিত করা আছে, ওনার বাড়িতে আরেক সাহাবী বেড়াতে গেছেন, আর উনি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর সাথে কথা বললেন। আবু দারদা তখন বাড়ি ছিল না। বললেন যে আপনার ভাই, আপনার বন্ধু তো এমন যে তার পরিবারের খোঁজ খবরও তিনি রাখেন না, সারা রাত নামাজ পড়েন, সারা দিন রোজা রাখেন। তখন তিনি অপেক্ষায় ছিলেন, যখন আবু দারদা বাড়ি ফিরলেন, সাহাবী তাকে জিজ্ঞেস করলেন, কি করেন, আপনার কি কি অবস্থা আসছে রাতের বেলা? এসে দুইজন খাওয়া দাওয়া করে শুইছে একসাথে। কিন্তু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের কিছু অংশ যাওয়ার পর দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করলেন। একটা বন্ধু বলতেছেন, না এখন ঘুমিয়ে যাও, সময় হয় নাই। কতক্ষণ পরে আবার দাঁড়ায় গেছে, কয় না সময় হয় নাই, আবার ঘুমিয়ে যাও। আবার দাঁড়ায় গেছে, আবার ঘুমায় যাও। তারপরে বললেন, এই যে পাগলামি করো, এটার নাম তো দিন না।
ওয়ালে জাসাদাকা আলাইকা হাক্কা ওয়ালে জাউজিকা আলাইকা হাক্কা ফাতি কুল্লি জি হাক্কিন হাক্কাহু। তোমার স্ত্রীর অধিকার আছে, স্ত্রীর অধিকার আদায় করো। তোমার স্বাস্থ্যের তোমার উপরে হক আছে, হক আদায় করো। তোমার পিতামাতা সন্তানের হক আছে, আদায় করো। প্রত্যেকের হক তার পাওনা, তার অধিকার আদায় করো। এইটা হলো আত্মাওয়াসুত, এটা হলো মধ্যম পন্থা জীবন। ইমানদার কখনো এক পেশা হয় না। এই জন্য ইসলামে সন্ন্যাসবাদকে কখনো উৎসাহিত করা হয়নি। রোহবানিয়াত, সন্ন্যাসবাদ, একবারে ঘর বাড়ি ছেড়ে, সংসার ছেড়ে আপনি হাজার দানার তসবি নিয়ে বনে চলে যাবেন, এক জায়গায় এক কোনায় বসে যাবেন, এইরকম কোন এবাদতের পদ্ধতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈধ করেন নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে উৎসাহিত করেন নাই। সুতরাং আমরা আমাদের ইবাদতের ক্ষেত্রে, আমাদের সকল আমলের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করব। ঘুমের ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে, জীবনের সকল ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করব। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি বড় অভ্যাস ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাওয়াসসুত, মধ্যপন্থা অবলম্বন করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।